দেখে যান, আমরা আছি তো মেশিন নিয়ে আপনাদেরকে সেঁকে দেবার জন্য। ময়দানে আসুন, দেখা হবে আর খেলাও হবে। আমরা বলেছিলাম বিধানসভা আমাদের সেমিফাইনাল, তারপরে আসছে আমাদের পঞ্চায়েত, আর ফাইনালটা হচ্ছে লোকসভা, যেখানে আমাদের কেন্দ্রে যে দিল্লিতে সরকারকে উৎখাত করতে হবে এবং আমরা তৃণমূল কংগ্রেস সেখানে আমরা রাজত্ব করব, যাতে বাংলার মানুষ যে সুযোগ সুবিধাগুলো পায়, সারা ভারতবর্ষের মানুষ যেন সেই সুযোগ সুবিধা পায়। দেখুন, আমাদের তৃণমূল কর্মীরা সবসময় উজ্জীবিত থাকে, কাকে কখন সেঁকবে বলা যায় না, প্রয়োজনে সেঁকতে হবে, কারণ আমরা প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ এটা সবটাই জানি। তাই যদি কেউ বেশি দাদাগিরি মারতে আসে, কেউ যদি নাটক বেশি করতে আসে, আমাদের কর্মীদের কাছে হাতা, খুন্তি, তারপরে আগুন, ঠিক আছে, আপনার গ্যাস সিলিন্ডার, কারণ দেখুন এখন তো সিলিন্ডারের দামটা তো দেখতেই পাচ্ছেন, মোদী সরকার দিনের দিন দিনের দিন যে পরিমাণ বাড়াচ্ছে, তাই কে কা খেয়ে যাবে বলতে পারছি না, বুঝতে পেরেছেন? তাই সেটাই একটু বলে দিলাম যে সময় বুঝে সেঁকে দেবে প্রয়োজন বুঝলে।
এবং আক্রমণকার সাংসদকে এলাকায় উন্নয়ন করেনি, দেখতে পাওয়া যাচ্ছে না, এই বিষয়টা কি?
দেখুন, আমি তো দূরবীন নিয়েও মাঝে মাঝে ঘুরি, তো ব্যাপারটা হচ্ছে এখানকার কর্মীদের সঙ্গে এবং এখানকার সবচেয়ে বড় কথা সাধারণ মানুষের সাথে কথা বলেও যেটা জানতে পারি যে এখানকার বিজেপির যারা জনপ্রতিনিধি, তাতে আপনি সাংসদ বলুন, বিধায়ক বলুন বা অন্য যে কোনো কিছুই নাম দিয়ে বলুন, কাউকেই পাওয়া যায় না, উন্নয়নে পাওয়া যায়নি। আর তাদের শুধু কি করে বাতেল্লা মেরে টাইমটা পার করা যায়, এবং সেই বাতেল্লা মারতে মারতে তারা আবার চিন্তা করছে কে কোন জায়গা থেকে তৃণমূলে কখন ঢুকবো, এটা আবার অনেকে চিন্তা করছে, লাইন দিচ্ছে যে তৃণমূলে যে একটু জায়গা দে মা, যদি তোর মন্দিরে বসি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখন চিন্তা করছে যে কিভাবে এই আবর্জনাগুলোর থেকে দূরে থাকা যায়, কারণ আমরা ডাস্টবিনে আমাদের জায়গা নেই।
কাকে ইঙ্গিত করছেন, সাংসদ সৌমিত্র খাঁকে?
দেখুন, আমি জানি না কাকে এসব নিয়ে বলে, দেখুন আপনারা কাকে বাঁচিয়ে রাখতে চাইছেন, আপনারা মিডিয়ারা কাকে, ধরুন কোনো মৃত ব্যক্তিকে যদি এবার বাঁচিয়ে রাখতে চান ফুল জল মালা দিয়ে, ঠিক আছে, সেটা আপনাদের ব্যাপার, সেটা আমার কিছু ব্যাপার বলার নেই। আমি কোনো ব্যক্তিভাবে কাউকে আমি কারো নামও উচ্চারণ করতে চাই না, কারণ সেই মানে সময় বলুন বা সেই মূর্খামি বলুন, সেই সময় অপচয় কোনোটাই আমি করতে চাই না। মানুষ জবাব দিয়ে দেবে, আর মানুষ জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। এটাও শুনছি যে এবারে অনেকে যারা তৃণমূলে আসার জন্য ছটফট করছে, বিজেপির অনেক এমএলএ এমপিরা, ঠিক আছে, তারা জায়গা পাচ্ছে না, কারণ তারা ওই দলে আর টিকিট পাবে না, আর টিকিট পেলেও গোহারান হারবে। তাই জন্য তারা অনেকে ভাবছে যে যদি ওই যে আপনাকে একটাই গান বললাম, মান্নাদের বিখ্যাত গান, যে মমতা ব্যানার্জির কাছে এসে বলছে দে মা একটু জায়গা দে যে মন্দিরে বসি, কিন্তু আর জায়গা হবে না তাদেরকে, কারণ বিজেপির এমএলএ এমপিদেরকে মানুষ বুঝে নিয়েছে তাদের চেহারা, তাদেরকে বিপদে আপদে পাওয়া যায় না, এবং তাদেরকে পঞ্চায়েত ভোটে জবাব দিয়ে দেবে। আর লোকসভাতে আপনি নিশ্চিন্ত থাকুন, বিজেপির বর্তমান যারা এমপি আছেন তাদেরকে অনেককেই ওয়াশ আউট ছাড়া খড়কুটো খুঁজে পাবেন না আর,
এই সভামঞ্চ থেকে সিপিআইএমকে ছাগলের তৃতীয় বাচ্চা বললেন, এইভাবে কটাক্ষ কেন?
কারণ ওরা ছাগলেরই তৃতীয় বাচ্চা। কারণ লড়াইটা তো জানতাম আমরা যে তৃণমূল ভার্সেস ছিল বিজেপির, এখন আবার দেখা যাচ্ছে তাদের বেশি নাচানাচি। বিভিন্ন গ্রামগুলোতে তারা এমন একটা হাবভাব করছে যে তারা আবার ক্ষমতায় আসতে চলেছে, কিন্তু এটা দিবাস্বপ্ন। দেখুন, আপনাদেরকে আমি একটাই কথা বলতে চাই যে কুঁজোরেও চিত হয়ে শুতে ইচ্ছা করে, বাট কুঁজো পারে না। বামনেরও চাঁদে হাত বাড়াতে ইচ্ছা করে, বাট বামন পারে না। তেমনি সিপিএম পঁয়ত্রিশ বছরে রক্তের স্বাদ পেয়েছে, তো তারা ভাবছে আবার হয়তো সেই পাবো, কিন্তু সিপিএম সারা জন্মের মতন মুছে গেছে। বাংলার মাটিতে সিপিএম আর কোনোদিন দাঁড়াতে পারবে না। ত্রিপুরার মাটি থেকেও মুছে গেছে, কেরালায় টিম টিম আছে, সেটাও নেক্সট বার মুছে যাবে। তাই সিপিএমের এই দিবাস্বপ্ন দেখতে দিন, কোনো লাভ নেই। আর কংগ্রেস যতই ভারত জোড়ো করুন, ওদের নিজেদের ঘরেই বিবাদ, ঘরেই ওদের বিজেপি আর কংগ্রেস, সেখানে ওরা আর কি ভারত জুড়বে। আর বাকি একটা আছে বিজেপি, তাদের বাংলার মাটিতে জায়গা হবে না।
শেষ প্রশ্ন করব দিদি, দুর্গাপুর থেকে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলেছে একদিকে তৃণমূল অন্যদিকে আমরা সবাই, পঞ্চায়েত নির্বাচনে সবাই জোট বেঁধে লড়বো, কি বলবেন?
খুব ভালো লাগছে, এ ডার হামে আচ্ছা লাগা। কারণ কেন বলুন তো, বিরোধীদের এই যে ভয়, এই যে তৃণমূলের বিরুদ্ধে বলছে সবাই একজোট হব, এটা কোথাও আমাদের কর্মীদেরকে এমনিই উজ্জীবিত করে জিতিয়ে দিয়েছে। মানে অলরেডি আমরা জিতেই আছি, এইরকম ওনারা যতটাই ওনাদের মনোবল ভাঙার কথাগুলো বলবেন, আমাদের কর্মীরা, মানুষ তত উজ্জীবিত হবে তৃণমূলের পাশে থাকার জন্য, আর কর্মীরা তত উজ্জীবিত হয়ে তৃণমূল কংগ্রেসের জন্য খাটবে। সবচেয়ে বড় কথা কি জানেন তো, যখন দেখবেন মানুষ ভয় পেয়ে যায় না, একটা কথাই থাকে, তখন ভাবে কি জানেন তো, যে খড়কুটো ধরেও বাঁচবো। তো তাদের এখন অবস্থা বিরোধীদের হয়ে গেছে যে যেখান থেকে কুড়িয়ে বাটিয়ে গুড়িয়ে বাটিয়ে যদি কোনোভাবে আবার বেঁচে থাকা যায়। অ্যাকচুয়ালি তাদের স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, তাদের এখন বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে পড়েছে। তারা বেঁচে থাকার জন্য এখন এসব অনেক কিছুই বলবে, এসব কথায় গুরুত্ব দেবেন না। আর দেখুন, আপনি যার উদ্ধৃতি তুলে কথাগুলো বলছেন, পাগল ছাগল জোকারের কথার কোনো উত্তর দেওয়ার কোনো মানে হয় না, সময় নষ্ট।